বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। টেবিলটা গুছাতে এসে কিছু জিনিস gift এর আমি আপনাদের সাথে শেয়ার করছি এবং বলছি। এগুলো আর কি খুবই সুন্দর একটা জিনিস, আমি না বলে থাকতে পারছি না, আপনাদের সাথে শেয়ার করে একটু আমার মানে মনের অনুভূতিটা প্রকাশ করছি আর কি। প্রথমেই দেখাচ্ছি এই যে ওয়াটার বটল, এটা সবাই এগুলো ইউজ করে। দুইটা বোতল আমার যে বিয়েতে গিয়েছিলাম আমার বোনের মেয়ের, ছোট মেয়ের, আর ওনার মেজো মেয়ে হচ্ছে এগুলো আমাদেরকে gift করেছে। আরও জিনিস gift করেছে, কিন্তু এই জিনিসগুলো আমি যেহেতু টেবিলে, খাবার টেবিলের জিনিস, তো খাবার টেবিলটা গুছাতে এসে এগুলো গুছাইয়া রেখে দিচ্ছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। এই যে পানির বোতল একটা আমার ছেলের জন্য আর একটা মেয়ের জন্য দিয়েছে, ওদের খালাতো ভাই বোনের জন্য আর কি, আমার বোনের মেয়ে দিয়েছে। আর একটা পানির মগ দিয়েছে। আর এই জিনিসটা খুবই দরকারি এবং আমি খুব খুশি হয়েছি, আমার কাছে ভালো লেগেছে। খুশি হয়েছি বলতে আমার কাছে খুব খুব ভালো লেগেছে। জিনিসটা হচ্ছে টেবিলে সব সময় রেখে দিয়ে, যেহেতু আমি বললো আর কি যে খালামণি আপনি তো ডায়াবেটিসের জন্য প্রায় সময়ই এই গুলে খেতে হয় শরবত, তখন এটা যখন নীল হয়ে যাবে তখন এই শরবত গুলিয়ে খাওয়ার জন্য আর আমার কথা সবসময় মনে করার জন্য আপনাকে এটা gift দিলাম। এই জিনিসটা এখানে শরবত গুলিয়ে সব আইটেম দিয়ে তারপরে এভাবে ঢেকে রেখে দেওয়া যাবে। রেখে দিলে টেবিলেই রেখে দেওয়া যাবে আর হাতের কাছে থাকবে, আর জিনিসটা নিরাপদে থাকবে। ঢাকনা দেওয়া আছে, ভিতরে একটা প্যানেল পাইপ দেওয়া আছে, এটাও কাচের। জিনিসটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে, যদিও আমি তখন খুলে দেখিনি আর কি, এখন বাসায় এনে খুলে দেখার পরে আমার কাছে খুব ভালো লাগতেছে যে এটা আমি অনেক সময় কাজের ফাঁকে এটা গুলে খেতে আমার সম করবো করবো খাবো খাবো বলতে বলতে আমি আরও টায়ার্ড হয়ে যাই। যেহেতু মেয়ে থাকে না বাসায়, কাছে কেউ থাকে না, মেয়ে ওর আব্বু, তো হাতের কাছে রাখার জন্য একা থাকি, তো বলে যে গুলে আপনি রেখে দিবেন, যেদিন একটু সমস্যা ভোগ করতেছেন তখন আপনি যাতে সহজে হাত থেকে নিয়ে মানে নিয়ে এটা প্রয়োজনে ব্যবহার করতে পারেন, সেজন্য এটা আপনার জন্য gift. তো আমি এখন এসে এটা খুলে দেখলাম আর কি, আসলেই খুবই দরকারি। আর জিনিসটা এত স্বচ্ছ, এত মন ভরে যায়। পানি ময়লা টয়লা থাকলেও আমি অনেক আমি এইসব স্বচ্ছ এই জিনিসেই পানি খাওয়ার জন্য বেশি কমফোর্টেবল ফিল করি আর কি, যাতে ময়লা অনেক সময় পানিতে ময়লা থাকতে পারে। আর ঢাকনাটা আছে, আর ইচ্ছে করলে আমি এটা দিয়ে খাইলাম, নাইলে আমি গ্লাসে ঢেলে আমার পরিমাপ মতো খেতে পারবো। Thank you so much Sony, তোকে এটা আমাকে gift করার জন্য। আমি আমার দর্শক বন্ধুদের সাথে এটা শেয়ার করলাম। আমার একটা খুবই প্রয়োজনীয় বা আমার কাছে ভালো লেগেছে এরকম একটা জিনিস, আমি এটা পেয়ে খুব খুশি। তোকে খুব খুব ধন্যবাদ, ভালো থাকিস। আর আপনারাও দর্শক শ্রোতা সবাই ভালো থাকবেন। আমার gift গুলো কেমন হয়েছে জানাবেন, অর্থাৎ আমি প্রাপ্ত gift গুলো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।